অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র কলেজের শ্রদ্ধেয় অধ্যক্ষ জনাব মমিনুল হাসান, যিনি আজকের অনুষ্ঠানের সভাপতি। উপস্থিত আছেন কোর্স পরিচালক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, জাতীয় volleyball রেফারি। আজকের কোর্স প্রশিক্ষক হুমায়ুন আজাদ, উনি হুমায়ুন মোর্শেদ, আন্তর্জাতিক volleyball রেফারি, উনি এখন উপস্থিত হয়নি, উপস্থিত অতি শীঘ্রই হয়ে যাবেন। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন কোর্স কোঅর্ডিনেটর জনাব মোহাম্মদ আব্দুল বারী, প্রভাষক, সরকারি শারীরিক শিক্ষা কলেজ, ঢাকা। আমাদের মঞ্চের সামনে উপস্থিত আছেন বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত প্রশিক্ষণার্থীবৃন্দ, যাদের সবাইকে জানাই সরকারি শারীরিক শিক্ষা কলেজ ঢাকার পক্ষ থেকে শুভেচ্ছা ও শুভ সকাল। আমরা জানি তৃণমূল পর্যায় থেকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে, পাড়া মহল্লায় জাতীয় এবং আন্তর্জাতিক খেলাগুলোর মধ্যে বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় খেলা volleyball. এই volleyball খেলার গুরুদায়িত্ব অর্পিত থাকে একজন volleyball রেফারির ওপর। আর এই কাজটি সুসম্পন্ন করার জন্য বাংলাদেশ volleyball ফেডারেশন সারা বছরব্যাপী বিভিন্ন প্রশিক্ষণের আয়োজন করে, যার প্রেক্ষিতে ভালো খেলোয়াড় তৈরি থেকে শুরু করে দক্ষ প্রশিক্ষক তৈরির গুরুদায়িত্ব পালন করে থাকে বাংলাদেশ volleyball ফেডারেশন। এরই ধারাবাহিকতায় সরকারি শারীরিক শিক্ষা কলেজ ঢাকায় আজ থেকে 5 দিন ব্যাপী অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ।